রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দুই রাকাত নামাজ দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। তাহলে ওই নিয়ামতের মধ্যে লেখা পাবে এটা ফজরের দুই রাকাতের পুরস্কার। না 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 না, এত লম্বা লেখা পাবে না, পাবে ফজরের দুই রাকাত নামাজের প্রথম সেজদার পুরস্কার।
আল্লাহু আকবার,
এবার লেখা থাকবে ফজরের দুই রাকাত নামাজের প্রথম সেজদার প্রথম তাসবিহ সুবহান রাব্বিয়াল আলার পুরস্কার।
আল্লাহু আকবার,
না না, এত বড় না, এত বড় না, এবার লেখা থাকবে সুবহান আর সিনের পুরস্কার।
আল্লাহু আকবার,
কেমন হবে? হ্যাঁ, এবার লেখা থাকবে আল্লাহু আকবারের পুরস্কার। এবার লেখা থাকবে আল্লাহর আলিফের পুরস্কার। এবার লেখা থাকবে আল্লাহ লামের পুরস্কার। এবার লেখা থাকবে আল্লাহর হার পুরস্কার।
আল্লাহু আকবার,
আল্লাহর কসম, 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 একবার তাকবীরে উলার নেকি পৃথিবীর সাত আসমান সাত জমিনকে যদি স্বর্ণ আর হীরা দিয়ে ভরে দেওয়া হয়, একটা বার তাকবীর উলার নেকি তার চেয়েও শ্রেষ্ঠ। কি বলছি? পারলে কারো সন্দেহ লাগলে পারলে দলিল দিয়া ঠেকাও, বুঝেন না? সুযোগ আছে? কোনো সুযোগ আছে? আল্লাহ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। যালিকুম খায়রুল লাকুম মিনাল লাহwi ওয়া মিনাত তিজারা ইন কুনতুম তা'লামুন। সারা দুনিয়ার সব ব্যবসাকে যদি এক পাল্লা দিয়ে দেওয়া হয়, সারা পৃথিবীর সবগুলো মানুষ যদি একজন একজন বিল ক্লিন্টন হয়ে যায়, সারা দুনিয়ার সবগুলো মানুষ যদি একটা একটা ফেসবুকের মালিক হয়ে যায়, কথা কয় না। আপনি যখন পেট্রোল পাম্পে নজলে আপনার গাড়ির নজল যখন আপনার গাড়িতে ঢুকাইলো, আপনি খেয়াল করবেন সুইচটা দিছে, সঙ্গে সঙ্গে তেলটা ঢুকা শুরু করছে, সঙ্গে সঙ্গে ওখানে টাকা ঢুকা শুরু করছে। অর্থাৎ একটা মিনিটে আপনার পকেটের ৬,০০০ টাকা তার ভিতরে ঢুকে গেল। বাস্তব না বাস্তব? কি পরিমাণ ঢুকছে না ঢুকছে না বলেন? সেই সময় আমি কি বলি জানেন? আল্লাহ, আমার টাকাটা যেমন তার অ্যাকাউন্টে ঢুকে গেল খরখর করে এক সেকেন্ডে, সুবহানাল্লাহ, ঠিক তেমনি ভাবে আমার এই সুবহানাল্লাহ এভাবে খরখর করে আসমানে উঠে গেল, আর আসমান থেকে কোটি কোটি নেকি এভাবে খরখর করে বরাদ্দ হয়ে আমার দুনিয়াতেও কিছু এসে গেল, আমার জান্নাতেও কিছু পৌঁছে গেল।
কি হয়? يومئذ يتذكر الإنسان وأنى له الذكرى يقول يا ليتني। এবার এটা পড়তে হবে। يقول يا ليتني قدمت لحياتي, يقول يا ليتني قدمت لحياتي। বলবে হায়, যদি আমি পাঠাতে পারতাম এদিনের জন্য, এ জীবনের জন্য কিছু। সহজ তর্জমা না কঠিন? তর্জমাটা নিজেরা করেন। হায় বলেন, হায় হায় বুঝি শুধু শব্দ।
আফসোস।
হায় কদ্দামতু লিহায়াতি, যদি এই জীবনের জন্য কিছু পাঠাতে পারতাম। এই জন্য হাদিসে পাকে রাসূল বলেন, মানুষ যখন মারা যায় সঙ্গে সঙ্গে কোটি কোটি ফেরেশতা তাকে জিজ্ঞেস করে, কোটি কোটি ফেরেশতাও এক আওয়াজ দেয়, তার রেখে যাওয়া আত্মীয় স্বজনও এক আওয়াজ দেয়, তার রেখে যাওয়া ছেলেরা মেয়েরা নাতিনরা তা একটা কথা বলে। সবাই বলে দেখো তো মা তারাকা, দেখো তো মা তারাকা, কি কি ছেড়ে গেছে। আর কোটি কোটি ফেরেশতা এক বাক্যে বলে উঠে, দেখো তো মা কাদ্দামা, কি কি আগে পাঠিয়েছে। ফেরেশতারা কি বলে আর আত্মীয় স্বজন কি বলে? হযরত মৌলানা হাবিবুল্লাহ মিসবাহ রহমাতুল্লাহ, লক্ষ্মীপুর আঠিয়াবাড়ি একটা গ্রাম আছে, কি বা আঠিয়াবাড়ি একটা গ্রাম আছে, আঠিয়াতলি, আঠিয়াতলি, আঠিয়াতলি একজন পীর সাহেব আছে, হক পীর সাহেব আছে, লক্ষ্মীপুর আঠিয়াতলি। আমার আব্বার দোস্ত ছিলেন আঠিয়াতলি। হযরত মৌলানা হাবিবুল্লাহ মিসবাহ এখানে সবসময় যাইতেন। 1988 সাল, কত সাল? আমি পড়ি ক্লাস 8-এ। ওখানে দুরূদ শরীফের আমলের প্রতিযোগিতা হতো, যারা 1 লক্ষ বার দুরূদ শরীফ পড়বে তাদেরকে পুরস্কার দিত। আমার মা প্রত্যেক বছর ফার্স্ট হইতো, কাগজে করি সংখ্যা লিখে দিত, ওখানে কি দিত, জমা দিত, ওখানে কি দিত। প্রত্যেক বছর আমার মা পুরস্কার পাইত। পুরস্কারটা দিত কার হাতে? হাবিবুল্লাহ মেজরতুল্লাহ হাতে। এখানে ঘোষণা দিত, আহলিয়া মাওলানা আব্দুল কুদ্দুস। আজীব, কি যেন বলতেছিলাম, হযরত মাওলানা হাবিবুল্লাহ মেজর বলেন, দুনিয়াতে কয়জনে বলবে কি কি রাখছে, আর ওখানে কয়জনে বলবে কি কি পাঠিয়েছে। তো বলেন যে দুনিয়াতে বলবে কে জানো? হুজুর বলতেন, হুজুর বলেন, তোমার বিবির ভাইয়ের ঘরের মেয়ের বাসুরের ছেলের নাতিন। বুঝুন না, এটা আপনার কি হয় এমনি মৌতের পরে ঘরে কে কে না আসে বুঝেন না। বলেন আপনার বিবির, বলেন না বিবির ভাইয়ের মেয়ের বাসুরের নাতিন।
বুঝলো কত কাছের আত্মীয়, কত দূর। ওই মেয়েটা আপনার মৃত্যুর পরে আপনার ঘরে আসবে, আইসা দেখবে আপনার বিবি কাঁদে, বিবিরে কেবো নানু কাঁদেন কা নানু, সবাই তো চলে যাবো নানু কাঁদেন কা। আচ্ছা নানু, নানা ভাই কি কি রেখে গেছে? আল্লাহ আমার হুজুরের কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন, আমাদের বড় হুজুর রহমতুল্লাহ আলাইহির কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান। জীবনে কতবার কালেমায়ে তৈয়বা পড়েছ, প্রত্যেকটা তুমি সামনে সংখ্যা সংখ্যা দেখবা। জীবনে কতটা সেজদা করেছো সামনে সংখ্যা সংখ্যা দেখবা। জীবনে কতটা নামাজ পড়েছো সংখ্যা সংখ্যা দেখবা। মুআয আল্লাহ, জীবনে কতজনকে খুন করেছে সংখ্যা সংখ্যা দেখবে। দেখে কি মনে করবে? হায় হায়, যদি আগে মানতাম, যদি আগে বুঝতাম। আল্লাহ তাআলা বলেন হায় রে, এখন বুঝে আল্লাহ কি, ওয়া আন্না লাহুয যিকরা, হায় রে এখন বুঝে আল্লাহ কি। যেন বাংলা বলে বা যেন কি, হ্যাঁ, ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান। আমি একটা কিতাব পড়ছি, কিতাবটার নাম হলো আন-নাদামাতুল কুবরা। এই কিতাবটার আলোচ্য বিষয় হলো শুধু ইয়াউমাইযিন। সুবহানাল্লাহ, শুধু কি? শুধু ইয়াউমাইযিন। আল্লাহর কসম, ইয়াউমাইযিন আমরা কিছুই বুঝি না, আমরা কিছুই বুঝি না। ইয়াউমাইযিন মানে সেদিন, ইয়াউমাইযিন মানে কি? সেদিন আমরা কিছুই বুঝি নাই। ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা। সেদিন সব বুঝবে, সব দেখবে, সব মানবে, সব যা যা শুনছে জীবনে সব দেখবে। হ্যাঁ, নেতানিয়াহু সেদিন দেখবে, বাশার আল আসাদ জালিমও সেদিন দেখবে, আমাদের ভাগলপুর নিয়েও সেদিন দেখবে, কি সব দেখবে, সব দেখবে। দেখে বলবে ওহো, এখনই বোঝা শুরু করছে। হরে বুঝতো না, এখনই বুঝে। এখন কি বলে জানেন? আরে 16 বছর কেমনে রে চলে গেল। আরে বলে না, বলে না। আর কি কেউ জানেননি? আরে যদি জানতাম এমন করতাম না। এবার কি বলে? ওয়া আন্না লাহু যিকরা, হ্যাঁ এখন বুঝে আল্লাহ কি, সময় তো চলে গেছে। এখন বুঝে আল্লাহ কি, সময় তো চলে গেছে, ট্রেনটা তো ছেড়ে গেছে, এটা তো আর উঠা যাবে না, বিমানটা তো ছেড়ে গেছে, এটা তো আর উঠা যাবে না, লঞ্চটা তো চলে গেছে, এটা তো আর উঠা যাবে না, আমলনামা তো ক্লোজ হয়ে গেছে, এখানে আর কিছু ঢুকা যাবে না।
আমল নামা তো ক্লোজ হয়ে গেছে, এখান থেকে তার কিছু বের করা যাবে না। যাও অ্যাকাউন্টে জমা হওয়ার হয়ে গেছে, আর নতুন করে জমা করানো যাবে না। আর যেগুলো গুনাহ হয়ে গেছে এগুলো আর মোছা যাবে না। ওয়া আন্না লাহুয যিকরা, তখন বান্দা বলবে ইয়াকুল ইয়া লাইতানি, একটা শব্দ বলেন, ইয়া লাইতানি, হায় আফসোস, ইয়া লাইতানি, হায় আফসোস। শুধু এক শব্দ বলবে, হায় আফসোস। বলেন বলেন, আবার বলেন হায় আফসোস। হায় রে, আজকের এই মাহফিলের পুরস্কার যখন দেখবেন, আজকের এই মাহফিলের পুরস্কার যখন দেখবে, হাদিউল আরওয়াফি বিলাদিল আফরা নামক কিতাবের মধ্যে আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া তিনি লিখছেন, জান্নাতীরা জান্নাতে সমস্ত নিয়ামতের গায়ে কোন আমলের পুরস্কার এটা লেখা পাবে?
সুবহানাল্লাহ।
কি পাবে? কোন আমলের পুরস্কার এটা কি পাবে? আচ্ছা, কেন কেন লেখা পাবে? উত্তর, এক নম্বরে রব্বুল আলামিন এটা লেখা দিবেন এজন্য যেন ওর কলিজা কলিজা খুশিতে বাঘ বাঘ হয়ে যায়। ও যখন দেখবে, হ্যাঁ, যখন দেখবে 2024 সালের 25শে ডিসেম্বর বাদ এশা বয়ানে বসার দ্বারা একবার সুবহানাল্লাহ বলার দ্বারা এই গাছ, এখানে তারিখ লেখা পাবে, তারিখ কি পাবে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তারিখ
ভাইয়ের নাম কি? তখন কি করবেন জানেন ফয়সল সাহেব? আরে জানলে আগে 3 দিনও বইতাম।
আল্লাহ আল্লাহ
কি আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া তিনি বলেন, হাদিউল আরওয়াফি বিলাদিল আফরার মধ্যে তিনি বলেন, এটা বাংলাও হয়েছে, জান্নাতের স্বপ্নীল ভুবন, জান্নাতের স্বপ্নীল ভুবন, জান্নাতের কি, এটার মধ্যে তিনি লিখছেন প্রতিটা নিয়ামতের গায়ে লেখা পাবে, গাছের গায়ে লেখা পাবে, মাছের গায়ে লেখা পাবে, হুরের গালে লেখা পাবে।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
হুরের গালে কি পাবে? হুরের গালে লেখা পাবে। প্রতিটা নিয়ামতের গায়ে কোন আমলের পুরস্কার এটা লেখা পাবে। এটা কিভাবে লেখা লিখে দিবেন কেন? এবার আল্লাহ রসুল বলেন দুই কারণে লেখা লিখে দিবে, দুই কারণে। এক নাম্বার তাকে খুশি করার জন্য লেখা দিবে, দুই নাম্বার তাকে একটুখানি পেরেশান করে দিবে, হায় যদি আরো বেশি করতাম তাহলে আরো বেশি পাইতাম। কি ভাই নোয়াখালীর কথা বলে কি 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 কিয়া কিয়া থুই গেছে বলেন, কি প্রশ্ন? কি কি রেখে গেছে? কত দূরের নাতিনে কয় কি কি রেখে গেছে? এই দূরের নাতিন জীবনে কখনো দেখেও নাই, কল্পনাও করে নাই, ওই নাতিনের প্রশ্নের জবাব দেওয়ার জন্য উনি এত কষ্ট করতেছে।
মনে হয় বুঝাইতে পারলাম না। কার প্রশ্ন জবাব দেওয়ার লাগে এত কষ্ট?
দূরের নাতিনের,
কত দূরের নাতি,
অনেক দূরের।
শুধু এক আওয়াজ। কি আর, আমি আজকে মরে যাই না, কালকে আমরা বেরিয়ে হুজুর কি কি তুই গেছে, আপনারা কইবেন কি তুই গেছে, শুধু এক আওয়াজ, কি তুই গেছে। কিন্তু উচিত ছিল কি কি নিয়ে গেছে। বলেন, প্রশ্ন করা দরকার ছিল কি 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 নিয়ে গেছে। ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। ওই জালেম তখন বুঝবে আগের জীবন জীবন না, এটাই হলো আসল জীবন। বুঝবে না, বুঝবে না, এটাই হলো কি জীবন। ফেরাউন এখন কি কয়, নমরুদ এখন কি বলে, জীবন আসলে কোনটা? ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। দুনিয়া শুধুই খেল তামাশা, প্রকৃত জীবন শুধুই আখিরাত। আল্লাহ, প্রকৃত জীবন শুধু কি? আবার বলেন, প্রকৃত জীবন শুধু কি? তাহলে আখিরাত হলো আসল হায়াত। ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, আমি যদি আমার এই জীবনের জন্য কিছু পাঠাতাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। পড়বো তো আল্লাহ আগে এখন থেকে মৌত পর্যন্ত আখেরি হায়াতের জন্য, প্রকৃত জীবনের জন্য কিছু পাঠাবার তৌফিক দান করেন। রব্বে করিম আমাদের সকলের আখিরাতে সঞ্চয় করার তৌফিক দান করেন। আল্লাহ এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম ফরমান।
আমিন আমিন।
একটু দোয়া করে দেন সকলে, একটু দোয়া করেন। মাশাআল্লাহ, দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এখন একটু দোয়া হবে ইনশাআল্লাহ। আগামী জানুয়ারি মাসের 3 তারিখ নোয়াখালী ও লক্ষ্মীপুর জেলা, নোয়াখালী এবং লক্ষ্মীপুর জেলা দুই জেলার সমস্ত কওমি মাদ্রাসার ওলামাদের উদ্যোগে মাইজদীতে ইসলামী মহাসম্মেলন জেলা স্কুল মাঠে। হ্যাঁ ইনশাআল্লাহ মাগরিব বাদ আমার বয়ান। হযরত মাওলানা আল্লামা মামুনুল হক সাহেব আসবেন, আল্লামা অলিপুরি দামাত বারাকাতুহু আসবেন, আমিও যাবো ইনশাআল্লাহ।
হুজুরের দাওয়াত আছে, হুজুরের দাওয়াত আছে ওখানে।
বলেন ইনশাআল্লাহ। প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে আমার কুমিল্লার মাদ্রাসায় জিকিরের মজলিস হয়। এই মাসের শনিবার আগামী পরশু যদি কারো সুযোগ থাকে শরীক হবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক।